বিরাট ঝগড়াঝাটি দিয়ে দিন শুরু। যাক, ঝগড়াঝাটি মিটলো। আস্তে আস্তে দিন ছোট হচ্ছে না, আর কি হচ্ছে জানো, এটা পূর্ব দিকের বারান্দা তো, রোদের সময় কমে যাচ্ছে। যত গরম পড়ে তত বেশিক্ষণ রোদ থাকে এদিকে। গরমের দিন যাচ্ছে, এখান থেকে রোদটা না একটু একটু করে রোদের সময় কমে যাবে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে সোমবার। কালকে সারাদিন যা ছিল না বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকে মোটামুটি ওয়েদার ভালো, এখনও তো রৌদ্র উজ্জ্বল। তো মাসুদ আহমেদ গেছে বাইরে, অরণ্য সিমরান আছে, আর আমি হচ্ছে রান্না বান্না শুরু করব। তো ওই যে কালকে শুয়ে শুয়ে ভাবতেছি, দেখলাম কি কোনা কোণের মধ্যে ঝুল, মাকড়সার জাল বলতেছি না, ভুল ঝুল, ঝুলগুলো না ঝাড়বো, কিন্তু ঝাড়তে গিয়ে ওই রুমটা একটু কিছু কিছু ঝাড়ছি, সম্পূর্ণ ঝাড়ি নাই। আর এখানে এই যে ড্রয়িং রুমে তেমন একটা পড়ে না, এটা তো বন্ধ থাকে, আর তার তার থেকেও বড় হচ্ছে, তোতলাচ্ছি কেমন বলো তো, তার থেকেও বড় হচ্ছে। এই রুমে খুব একটা যে বসা হয় ফ্যান ছাড়া হয় তা কিন্তু না, ওই নামাজের টাইমে শুধু আর কি। তো এই জন্য না এই রুমে সেইভাবে ঝুল পড়ে না। তারপরেও এসে একটু টুকটাক টুকটাক ঝুল ঝাড়লাম। আর হচ্ছে গরমে দরদর করে ঘামতেছি, ফ্যানটা বন্ধ তো, গিয়ে রান্না করব। আমারও যে কয়দিন ধরে না পিঠে থেকে ব্যথা, পিঠে কেমন পিঠটা কেমন ধরে আছে বুঝছো, ধরে আছে না ব্যথা আমি ঠিক বুঝতেছি না, নড়াচড়া করলে বেশ লাগতেছে, আর ব্যথাটা কোমরের দিকেও যাচ্ছে বুঝছো। তো এই জন্য ভাবলাম যে না, বেশি চালাকি করাটা ঠিক হবে না, একটু রেস্ট দরকার হবে। তো এই জন্য আর পুরানো হলে পুরো ঘরটাকে না ঝুল ঝাড়ার একটা ইচ্ছা ছিল, কিন্তু এখন আর ঝাড়বো না। দেখো কীরকম ঘামতেছি, কথা বলা এখন বন্ধ করে ফ্যানের নিচে আগে বসতে হবে। চলো তারপরে রান্নাঘরে যাব, রান্না বান্না করবো। রান্নার গুছায় আসছি মোটামুটি, যা রান্না করব তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে না বাতাস, এই বাতাসের জন্য চুলা বন্ধ করতে মানে চুলা জ্বালাতেই পারছি না, বারবার চুলা জ্বালায় চুলা বন্ধ হয়ে যায়, চুলা জ্বালাই দেখো ওই পাশেটা বন্ধ হয়ে গেছে। উফ, তো এখানে আমি ডালের জন্য না পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা, ইয়ে কি বলে শুকনা মরিচ সব একসাথে না ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আলু আর পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নরম করে নিব আর কি। এই যে কোরাল মাছটা রান্না করব বেগুন আর আলু দিয়ে, টমেটো দিয়ে। এখানে সব মশলা রেডি করে রাখছি, ডাল হয়ে গেছে। আর এখানে একটু চিকেন আলু দিয়ে রান্না করবো। এই যে চুলা বন্ধ হয়ে গেছে। আর এই যে ভাতটা দেখো, এটা দিয়ে রাখলে না নিশ্চিন্ত, বলক দিয়ে পড়ার কোনো চান্স নাই। আমার তো ভীষণ মানে মন ভুলা না, ওদিকে গেলেই আমি ভুলে যাই। তো এটা দিয়ে রাখলে ডালও তাই করছি, অলরেডি ডাল বয়েল হয়ে গেছে। তো এখন হচ্ছে এই দরজাটা বন্ধ করে দিতে হবে, বুঝছি? এই দরজাটা বন্ধ না করলে না ওখান থেকে বাতাস এসে, এটা দক্ষিণ দিক তো ভেন্টিলেশন ভালো, শুধু বন্ধ হয়ে যাচ্ছে। একটু হালকা করে ভিড়াই দিই, চলো। আগে থেকে ভিজায় রাখা আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, ধনিয়া না সরি ধনিয়া তো আমি ব্যবহারই করি না, জিরা সব দিয়ে মশলাটা কষাবো। তারপরে হচ্ছে বেগুন আর মাছটা কষাবো, বুঝছো? লবণ দিই নাই, লবণের কথা মনেই থাকে না ছাতা। এই যে দেখো ভাত এভাবে উতলায় উতলায় আবার ওখানেই পড়তেছে। একটু থেকে দেখো এখানে কাজ করতেছি, তাও ডালের পেঁয়াজটা বেশি কালো হয়ে গেছে। কেমন লাগে বলো, দেখতেই তো বিরক্ত লাগে না? ট্রাইপডে ক্যামেরা না বসালে না কাজের সময়, রান্নার সময় এই যে নাড়া যায় না ঠিকঠাক মতো। ঝোলে না এখন মাছগুলা দিয়ে দিব। এই যে দেখো আলু আর বেগুন কষায় নিচ্ছি, এখন সব মাছ দিব না কি বুঝতে পারতেছি না, কয়টা থাক, বাসি করে লাভ নাই, বক্সে করে ডিপে রেখে দিয়ে আরেকদিন রান্না করব।
চিকেনটা হতে থাক।
এতক্ষণ যে ভিডিও ক্লিপসগুলো দেখলাম সেগুলো হচ্ছে এক তারিখে সোমবারে আর কি, সেপ্টেম্বরের এক তারিখে সোমবারে। এরপর না আমি কোনো ভিডিও করি নাই, কারণ হচ্ছে কারণ অনেক, সেটা পরে আরেকদিন আলাপ করব পরে। তারপরে মানে সবচেয়ে বড় কথা গরমটাই হচ্ছে মেইন কারণ। এরপরে একেবারে তোমাদেরকে নিয়ে যাব হচ্ছে তিন তারিখ রাতের বেলা বারোটার সময় মাসাদ আহমেদের জন্মদিন।
ওখানে যে হাঁড়ি করেছিল না সব ধোয়া হয়ে গেছে, খালি চুলাটা ধোয়া হয় না, কারণ চুলাটা ঠান্ডা হবে তারপরে। তো এখানে হচ্ছে যে কোরাল মাছের ঝোল, আলু বেগুন দিয়ে ডাল, ডালের অবস্থা খারাপ হচ্ছে, পেঁয়াজটা কালো হয়ে গেছে না। এখানে যে চিকেন কারি আর হচ্ছে ঢেঁড়স ভাজি, আর এখানে ভাত। ব্যাস। চলো মাসুদ আহমেদ আসছে, একটু চা খাবে নাকি? চা অবশ্য করাই আছে, শুধু একটু গরম করে দিলেই হবে। এখন বাজে এগারোটার মতো বাজে। তো আজকে হচ্ছে তিন তারিখ, আজকে আমাদের রেজন মানে আমার জামাই বাবা যে আছে না, তার জন্মদিন। আর এই সেপ্টেম্বর মাস আসলে সেপ্টেম্বর মাসে না আমরা বাস আমরা টোটাল ফ্যামিলি আমার এখন কয়জন, আমরা হচ্ছি টোটাল এখন ছয়জন। ছয়জনের মধ্যে তিনজনের বার্থডেই হচ্ছে সেপ্টেম্বরে। তিন তারিখে হচ্ছে রেজওয়ানের মানে আজকে, আর চার তারিখ মানে কালকে হচ্ছে মাসাদ আহমেদের, আর সতেরো তারিখে হচ্ছে অগ্নির। তো আমাদের এই তিনজনের বার্থডে হচ্ছে সেপ্টেম্বরে। এই যে শুরু হয়ে গেল, গতকাল রাতে থেকে শুরু হয়েছে, মানে বারোটার পর থেকেই শুরু হয়ে গেছে রেজওয়ানের বার্থডে। এখন রেজওয়ানের সাথে আর অগ্নির সাথে মাসাদ আহমেদ কথা বলতেছে। অগ্নি হচ্ছে পুরি ইয়ে কি বলে লুচি আর হচ্ছে ছোলার ডাল, রেজওয়ানের খুব পছন্দের ব্রেকফাস্ট। রেজওয়ানকে সার্ভ করলো, এইমাত্র দেখালো আমাদেরকে। আর এখন হচ্ছে এখানে আমি এই যে একটা cake বানাচ্ছি, প্লেন cake আর কি। তো ভাবছি কি তোমার এটা আর ইয়ে করবো না, ভিডিও করবো না, কারণ শরীরটা ভালো লাগতেছিল না তো। তারপর ভাবলাম না মিনিমাম এইটুকু স্মৃতির খাতায় জমা হয়ে থাক। দুই হাজার পঁচিশ সালের মাসুদ আহমেদের বার্থডেতে এই কি করতেছি। প্রতি বছরই বার্থডেতে এরকমই হয়, অনেকে বেশি cake আনা হয় বা বানানো হয়, বানানোটাই না বেশি প্রেফার করে এরা, কারণ বিশেষ করে মাসুদ আহমেদ তো খুবই প্রেফার করে আর কি, খুব পছন্দ করে, খুব মানে মজা করে না এই কেকটা খায়।
তো এই cake এর cake যখন আমি বানাই তখন আমাদের বড় বৌমা প্রিয়ন্তীর কথা খুব মনে পড়ে। প্রিয়ন্তী ভীষণ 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 পছন্দ করে আমার হাতের cake. প্রিয়ন্তী যখন এই ভিডিওটা দেখবে ও তখন বলবে ইস আমি ছিলাম না, এরকম একটা ব্যাপার আর কি। তো আমি একবার ভাবছিলাম যে cake কিনে আনাবো, যেহেতু শরীরটা ভালো না, কিন্তু তারপরে আবার ভাবলাম যে না, কিনে আনলে না সেই ফর্মালিটি হবে, তার থেকে একটু কষ্ট করে বানাই। তো এখানে আমি সব কিছু ইয়ে করে বানালাম। সিমরান হচ্ছে ব্যাটারটা আমি সব ইয়ে করলাম। সিমরান বললো যে মামি আমি ব্যাটারটা তাহলে ইয়ে করে দিই। সিমরান এই কি বলে আমি সব কিছু একের পর এক দিয়ে সিমরান আমাকে আর কি ব্যাটারটা মাখাই দিল আর কি। থালা বাসন ছিল এগুলো না অরণ্য ধুয়ে দিচ্ছে। অরণ্যকে বললাম যে তাহলে তুমি এগুলো ধুয়ে দাও, একদম ভাল লাগতেছে না, মাঝে মাঝে এরকম হয় না শরীরটা তো ইয়ে লাগে না বলার মতো না। তো চলো cake টা হয়ে গেলে গরম গরম, ইচ্ছা করে একটু রাত করে করতেছি বুঝছো, একদম গরম গরম cake টা না খেতে যে এত ভালো লাগে বলার মতো না, খুব ভালো লাগে। তো সেই জন্য একদম গরম গরম cake যেন মাসুদ আহমেদ কাটার সাথে সাথেই খেতে পারে, আবার তখনও যেন একদম গরম থাকে বুঝছো, সেটার মজা কিন্তু একদমই আলাদা। তো চলো
দাঁড়া, জ্বালালে তো ইয়ে। এটা পড়বো এখন।
এই যে cake টা বানানো হয়েছে, আর সিমরান দেখো এটা পরাবে, সিমরান এটা পরাবে পাপাকে।
যেই বাবারা আছে না যে ছেলে মেয়ের কোনো কথাই ফেলতে পারেন না, মাসনাদ আহমেদ হচ্ছেন সেই গোত্রীয় বাবা। ছেলে মেয়েদের কোনো কথা উনি কখনোই মানে ফেলতে পারেন না, কখনোই না। ওনার খুব কষ্ট হচ্ছে এই বার্থডে ক্যাপটা পরতে, কিন্তু তারপরও সিমরন যেহেতু চাচ্ছে উনি কিছুক্ষণের জন্য এই দু তিন মিনিটের জন্য অবশ্যই পরছেন, তারপরে অবশ্য খুলে ফেলছেন। আর এই যে এখানে সাইডে না এই কি বলে এটার হচ্ছে আমার ওই যে ট্রাইপডে না রেজওয়ানা রগ্নিকে ফিক্স করে দিয়েছি যেন পুরো সময়টা ওরাও আমাদের সাথে এনজয় করে। তো এই যে এখানে অরণ্য কয়েকটা ছবি তুলতেছে, সিমরন কয়েকটা ছবি তুলতেছে, তারপরে ক্যাপ খুলে এই কি বলে cake কাটা হবে আর কি। তো cake কাটার এই বিষয়টা না খুবই অনাড়ম্বর আর কি, হাতে বানানো cake হয় প্রত্যেকেরই, মানে প্রায় সময় তাই হয়, হাতে বানানো হয়, খুব কমই হয়তো কেনা হয়, কারণ হাতে বানানো cake টা হলে হয় কি খাওয়া হয় আর কি। তো এখানে রেজওয়ানা রগ্নির পক্ষ থেকে একটা কার্ড, এই যে গিফট, আর পাশে হচ্ছে সিমরনের আর অরণ্যের আনা হচ্ছে বার্থডে ক্যাপ আর হচ্ছে গিফট। তো এই হচ্ছে অবস্থা। এখন cake কাটা হবে। মাসুদ আহমেদ একটু লজ্জা লজ্জা পাচ্ছে, কিন্তু মুখের হাসি বলে দিচ্ছে যে উনি ভিতর থেকে কতটা আনন্দিত, তাই না? সব বাবা মাই তাই, ছেলে মেয়েকে বলে কি দরকার ছিল, কেন, কি কি, কিন্তু আমরা ভিতর থেকে বাবা মারা একটা আনন্দ অনুভব করি। যখন বাচ্চারা ছোট থাকে ওরাও কিন্তু তখন সেরকমই আনন্দটা পায়, সেটাই আবার পরবর্তীকালে আমাদের মানে বাবা মার দিকে আর কি ফেরত আসে, তাই না? বাবা মারা তখন আবার সেই শিশু হয়ে যায়। এই যে রেজওয়ানা রগ্নি, ওরাও হাততালি দিচ্ছে আর খুব জোরে হাউকাউ হচ্ছে।
ভয়েসটা রাখা যেত, কিন্তু কোথা থেকে যেন একটা গান ভেসে আসতেছে, বুঝছো? তা ওই যে ইয়ে থাকে যে ইউটিউবে যে থাকে, এই তোমার এই কি বলে, দেখো কথাবার্তা সব ভুলে যাচ্ছি, কপিরাইট ক্লেম হয় যে সেটা। তো cake টা কিন্তু খুব দারুণ হয়েছিল। cake এর পিছনেও একটা হিস্ট্রি আছে, কিন্তু সেটা এখন আর বলতেছি না, বিশাল লম্বা হয়ে যাবে। তবে cake টা তাদের অগ্নি, অগ্নি তো না, অগ্নি রেজনের কথা বলতেছি। দেখো মাসাদ আহমেদ, সিমরান আর অরণ্যের এত পছন্দ হয়েছে যে বলার মতো না। আমাকে বলছে যে এই রেসিপি দিয়েই বারবার আমাদেরকে cake বানায় খাওয়াবার, ঠিক এই রেসিপিতে। কিন্তু রেসিপিতে কিন্তু একটু গন্ডগোল হয়ে গেছিলো। গন্ডগোল বলতে তেমন কিছু না, কিন্তু ওদের এই টেস্টটাই খুব ভালো লাগছে। আমার অবশ্য ভালো লাগে নাই, কিন্তু তাদের এতই ভালো লাগছে যে এক কণা cake ও কিন্তু পড়েছিল না। তো আমি এখন মুখে দিয়ে বুঝতে পারছি যে cake টা একটু গন্ডগোলের cake হয়েছে আর কি টেস্টের দিক দিয়ে। কিন্তু এই টেস্টটাই যে ওদের এত ভালো লাগছে, থাকে না এক একজনের টেস্ট আসলে এক এক রকম। তো এখানে অরণ্য বোধ হয় অগ্নিকে আর রেজওয়ানকে আবার কিছু মানে ডেসক্রিপশন <laughs> কিছু আর কি ডিটেলস বলতেছে এরকমই। আর ওই দেখো সিমরান আমাকে বলতেছে মাম্মি এত মজা লাগতেছে cake টা।
এখানে হচ্ছে বিভিন্ন রকমের কফি, তারপরে চা, চিপস, মানে প্রিঙ্গলস, মাসান আহমেদ যা যা পছন্দ করে সেটাই। আর এখানে
ছিঁড়ে ফেলো, পুরো এটা ছিঁড়ে ফেলো।
সিমরান আর অরণ্য কি দিছে দেখি আমরা।
সেটি তো ছেড়ে যায়।
প্রেজেন্টের মজাই তো এটা ছিল।
হুম, লিপস্টিক দিলে নাকি?
আমিও তাই ভাবতেছি লিপস্টিকের বক্স নাকি।
না, লিপস্টিক নেই। Ah, great, great, great. Ah, Subhanisha. Thank you. Thank you.
না সিমরান, হ্যাঁ হ্যাঁ দুইজনে।
দেখো অনুষ্ঠানটা একেবারেই অনাড়ম্বর, মানে অনাড়ম্বর, কিন্তু জানো আন্তরিকতা, ভালোবাসা এবং উচ্ছ্বাসের কোনো কমতি ছিল না, কোনো কমতি ছিল না। প্রত্যেকের মুখের হাসি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর আমি যেহেতু ক্যামেরার পেছনে, আমার হাসিটা তোমরা দেখতে পাচ্ছ না, আমার তো মন প্রাণ সব কিছু ভরে গেছে একেবারে। অগ্নি আর রেজওয়ানকে এইসব মুহূর্তে এত বেশি মিস করি, কিন্তু কিছু করার নাই, তাই না? আর এখানে হচ্ছে একটা জগিং শু, ওই অরণ্য আর সিমরান আনছে, আর মাসাদ আহমেদ উনি খুব শৌখিন মানুষ, বুঝছো, অল্প পরবে অল্প ইয়ে করবে, কিন্তু একটু মানে উনার পছন্দসই হতে হবে এরকম। তবে একটা জিনিস কি জানো, অরণ্যের আনা যে কোনো জিনিস উনি চোখ বন্ধ করে পছন্দ করে ফেলেন, যে কোনো, সে টি শার্ট হোক, শার্ট হোক, পাঞ্জাবি হোক, লোয়ার হোক, শু হোক, স্যান্ডেল হোক, সব কিছু। কিন্তু এছাড়া উনি কিন্তু কাপড় চোপড় বা কিছুর ব্যাপারে খুব বেশি চুজি। তো যাই হোক, দেখো গদগদ মুখে ছেলে ছেলে বউয়ের গিফট পরে হাঁটাহাঁটি করতেছে এবং খুব পছন্দ হয়েছে, অবশ্য দরকারও বোধহয় ছিল খুব সম্ভবত। যাই হোক, এগুলো আবার বললাম না, অনুষ্ঠানটা অনাড়ম্বরপূর্ণ, কিন্তু আন্তরিকতার এক ফোঁটা কমতি ছিল না।
সাড়ে বারোটা পর্যন্ত নাকি পুরো ওই যে রেড হয়ে থাকবে।
হ্যাঁ, এই যে দেখো না টুকটুকে হয়ে আছে।
মাসুদ আহমেদের ওই যে জন্মদিনের রাতে ভিডিওটা করে তারপরে আমি আবার ডুব মারছি। আর এটা হচ্ছে কয়েকদিন পরে যেদিন হচ্ছে তোমার রেড মুন দেখা গেল না, সেদিন রাতে সুতপা ফোন করছিল, ছাদে উঠে উঠে মানে আমার মনে ছিল না আসলে, কত মনে করে রাখছিলাম, কিন্তু সুতপা যদি ফোন করে আমাকে মনে না করা দিত আমার হয়তো ওঠাই হতো না। তো আমরা চারজনই উঠছি, অরণ্য, সিমরান, মাসুদ আহমেদ, আমি, সুতপা, শ্রেয়ান। এত সুন্দর লাগতেছিল চাঁদটা বলার মতো না। তো এই যেখানে দেখো কি হা করে সবাই চাঁদ দেখতেছে, খুব ভালো লাগছে দৃশ্যটা আমার। আর এখন হচ্ছে আজকে হচ্ছে দশ তারিখ, দশ তারিখ কি বার আজকে বারটা ভুলে গেছি, তবে তোমরা ভিডিওটা যেদিন পাবা তার আগের দিন সন্ধ্যার পর আর কি। আজকেও না আমার ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, অরণ্য শরীরটা একটু খারাপ, একটু খারাপ বলতে হালকা গায়ে গায়ে জ্বর, গায়ে একটু ব্যথা। সিমরন হচ্ছে কোচিংয়ে গেছে, মাসাদ আহমেদ অলরেডি সন্ধ্যার পরে একটু খাওয়া দাওয়া করেন না, নাস্তা সেটা খেয়ে ফেলছে। আর এত গরম কল্পনা করতে পারবো না, আমার মাথাটা ধরে রয়েছে। ভাবলাম কি একটু দুধ চা বানাই, অরণ্যকে জিজ্ঞেস করলাম, তো অরণ্য বলে আচ্ছা বানাও। তো এর মধ্যে ভাবলাম কি ছেলেটাকে একটু দেখি কিছু দেই, তো চটপট করে না একটু নুডলস, ফ্রাইড নুডলস যেটা আর কি, সেটা করে নিছি। ওই যে মামা নুডলসগুলো আছে না, কোরিয়ান মামা না কি, যাই হোক কোরিয়ান যে নুডলসগুলো খুব ঝাল ঝাল। তো আমি সাধারণত এইসব নুডলস একদম পছন্দ করি না, আমার রাইস নুডলস খুব ভালো লাগে। তো যাই হোক একটু চিকেন ছিল, সেই চিকেন দিয়ে না একটু নুডলসকে ফ্রাইড নুডলস করে নিলাম। আর দুধ চা বানাচ্ছি, অরণ্যকে দিব। আর ওর যদি এখন যদি কোনো খেতে মানে ওষুধ খেতে হয়, মেডিসিন খেতে হয় তাহলে খাবে আর কি। আর ওই যে বলতেছিলাম না, আমার আজকে কোনো রকম মানে প্ল্যানিংই ছিল না, আমি মনে রাখ করে ফেলছিলাম যে ভিডিও আপাতত করবো না, এই গরমকাল পরে যখন দেখা যায় তখনই করব, দেখা যাক। কিন্তু কয়েকদিন ধরে আমার ফেসবুক পেজ Dokhin'er Baranda য় এত মেসেজ আসতেছে, আর আজকে এই ধরো এই দশ মিনিট আগে একটা ফোন আসছে, একজন আন্টি, তো উনি আমাকে ফোন করে এত অনুরোধ করছে, মা বলে মা তুমি কালকে একটু ভিডিও দাও, যেমন করেই হোক একটু দাও, আমি খুব ইয়ে মানে মিস করি খুবই। মানে আসলে এই এই যে তোমার মনে করো এই যে উনার আন্তরিকতা, উনি ফোন করে আমার খোঁজ খবর নিলেন এবং আমাকে ভিডিওর জন্য খুবই মানে অনুরোধ করলেন। আমি না উনার এই আন্তরিকতাটা, উনার এই অনুরোধটা ফেলতে পারতেছিলাম না। কি করব কি করব, ট্রাইপডটাকে ফিক্সড করে ভাবলাম যে ঠিক আছে তাহলে এখনই এই কাজটা করতে করতে তোমাদের সাথে গল্পও করি, ভিডিওটাও শেষ করি, আর কালকে তাহলে ভিডিওটাও দেই। আন্টি এমনও বলছেন, আমি ওই আন্টিকে কিন্তু কখনো দেখিও নাই, হ্যাঁ ওনার সাথে আমার ফোনেই কথাবার্তা, কিন্তু উনি এত বেশি মানে মায়া ভরা কণ্ঠে কথা বলেন না, সেটাকে আসলে ইগনোর করার না কোনো রকম শক্তি আমি খুঁজে পাই নাই। তো সেজন্য ভাবলাম যে ঠিক আছে, তাহলে শুরু করেই এই যে ভিডিওগুলো ছিল সেই ক্লিপসগুলো নিয়ে আজকের ক্লিপসগুলো একসাথে করে তোমাদের জন্য কালকে পাবলিশ করবো আর কি। তো এখন এই যে দেখো ওখানে দুধ চা বানাচ্ছি, আর হচ্ছে চা পাতা নামা, চা পাতাই তো নামালাম, হ্যাঁ। আর আমি ভিডিও না করার কারণ কি জানো, এত গরম, আমি কোনোভাবেই গরম, তোমাদেরকে তো আমি বলি আমি গরম সহ্য করতে পারি না ছোটোবেলা থেকে, এখন বয়স বাড়ার সাথে সাথে না আরও বেশি অসহনীয় হয়ে গেছে গরমটা আমার জন্য। আর এই যে দেখো একটা ওড়না, একটা পায়জামা, একটা জামা, তিন রকমের যত ছেঁড়া ফাটা নরম কাপড় আছে সেগুলো পরে পাগলের মতো ঘরে ঘুরে থাকি, বুঝছো? এই অবস্থায় কি ভিডিও করা যায় বলো? একটু মানে এই একটু প্লে ইয়ে করে মানে একটু প্রেজেন্টেবল না হয়ে কি আসা যায় ভদ্র সমাজে, বা কিভাবে আসি, নিজেরও তো রুচিতে বাধে। সত্যি কথা, এই জন্যই আমি ভিডিও করাটা ভাবছি কি বন্ধই করে দিব, বিশেষ করে গরমকালে। কিন্তু ওই যে বললাম না, ফেসবুক পেজে এত মেসেজ আসতেছে, আন্টি আজকে আমাকে ফোন করে এত অনুরোধ করলেন, আমি আন্টির নামটাও জিজ্ঞেস করি না, এরপরে অবশ্যই আমি ওনার নামটা জিজ্ঞেস করে রাখবো। তো আন্টি আপনাকে অনেক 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 ধন্যবাদ। আমি নিজে নিজেও একজন বয়স্ক মানুষ, আন্টি আমাকে মা মা বলেন দেখে না আমি ওনাকে আন্টি বলি। আসলে আন্টির বয় আন্টিকে আমি কি কি বলবো, আন্টি বলবো না আপা বলবো বুঝতে পারি না, কিন্তু উনি যেহেতু আমাকে মা মা করে কথা বলেন, মুখ দিয়ে অটোমেটিক আমার না আন্টি চলে আসে। তো যাই হোক, আজকে সত্যি কথা বলি, এই আন্টির জন্যই আবার এই এতদিন পরে আবার ওই যে ইয়ে ক্যামেরা ওপেন করলাম আর ভিডিও করা শুরু করে দিলাম। ওই যে দেখো ফ্যান কি জোরে ঘুরতেছে, এই জন্য সরাসরি তোমাদের সাথে কথা বলতেও পারতেছি না, কারণ ফ্যানের আওয়াজ না অনেক বেশি আসে, তো এই জন্য ভয়েস ওভারেই তোমাদের সাথে কথাবার্তা চালায় যাচ্ছি। তো যাই হোক, যে কোনো কারণেই না, যে কোনো একটা আর কি সিলাই কিন্তু মানুষের সমস্ত কাজকর্ম মানে পরিচালিত হয়, তাই না? তো সেরকম আমি ভিডিও করার বললাম না, এই গরমে আমার মনে হয় না যে আমি আর মানে ক্যামেরা ধরবো, কিন্তু আন্টির মানে অনুরোধে আর আন্তরিকতা আর ভালোবাসায় না আমি বিগলিত হয়ে ক্যামেরাটা ওপেন করলাম, দেখা যাক কতটুকু কি করতে পারি। তো এই যে অরণ্যের জন্য নুডলসটা আর হচ্ছে চাটা দিব, মাসুদ আহমেদকে এক কাপ দুধ চা দিব, আর আমিও খাবো, বুঝছো? অনেক দিন পরে এই যে বাসায় দুধ চা বানালাম। আর এই যে এই ভদ্রলোক, ওরে সর্বনাশ, কি যে খেলা পাগল মানুষ, কলিং বেল বাজছে আর কলিং বেল বাজলেই না এসব সবার আগে দৌড়ায় যাবে, বুঝছো? তো আমাদের বাসায় না একটা চেঞ্জ হয়েছে, সেটা তোমাদেরকে আগামী ভিডিওতে বলবো। এই নয় বছরের মধ্যে না এই চেঞ্জ এই বাসায় আসার পরে এই প্রথম হলো। তো কে আসছে সেটাই একটু দেখতেছিলাম। আর এদিকে দেখো সমস্ত সন্ধ্যার পরেই না ওয়ার্ম লাইটগুলো জ্বালানো থাকে, আমি একদম সাদা লাইটগুলো সহ্য করতে পারি না এই গরমের মধ্যে। তো যাই হোক, ওই নিচে থেকে কেউ আসছে বোধ হয়। এই যে দেখো অরণ্য বললো যে না জ্বর আর নাই, অসুবিধা নাই, কোনো মেডিসিন খেতে হবে না। আমি ওর কপালটা একটু দেখলাম যে না আসলে কপালটা ঠান্ডা।
তো এই যে এখন আমি আমার চাটা নিয়ে আসছি, মাসুদ আহমেদকে অলরেডি চা দিছি। কি বিভোর হয়ে যে খেলা দেখে রে ভাই, কি বলবো তোমাদেরকে। নিজেও একসময় অবশ্য খুব সিরিয়াস টাইপের প্লেয়ার ছিলেন, তো এই কারণে বোধহয় খেলার প্রতি একটা অন্যরকম মানে ভালোবাসা। তো আমি এখানে ডিটারজেন্ট খুঁজতেছিলাম, কাপড় অনেকগুলো কাপড় জমে গেছে। আমি ভাবছি যে কাপড়গুলো এখন মেশিনে দিয়ে আমি আরাম করে চাটা খাবো। মাথাটা এত ধরছে কি বলবো তোমাদেরকে, বুঝছো। তো এই যে এখন মেশিনে কাপড়গুলা, মেশিনে কাপড় দেওয়া হয়ে গেছে, জাস্ট ডিটারজেন্টটা খুঁজে পাচ্ছিলাম না। তো মাসাদ আহমেদ বললো যে এখানে আছে, ওই যে বক্সে থাকে না, ওটা শেষ হয়ে গেছে। তো চলো আমি এখন ওই কাপড় টাপড়গুলো মেশিনে দিয়ে আরাম করে একটু চা খাবো, আর ভিডিওটা না এখানেই শেষ করব। আর দেখি এডিট করতে পারি কিনা। গরমে কিছুই করতে ইচ্ছা করে না বুঝছো, তবুও চেস-, খুব চেষ্টা করব, তবে অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ওনার সাথে আমি একটু খেলাধুলা নিয়ে গল্প করতেছি, আর ওই যে ডাকসু নির্বাচনটা সেটা নিয়েও একটু কথা বলতেছিলাম। সেই ইউনিভার্সিটির কথা মনে, দিনগুলোর কথা মনে পড়ে গেল। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। উফ, গরমটা কবে কমবে বলো তো, আর সহ্য হয় না আমার গরম।